কি ভাবছেন, এটা কোনো শিল্পীর হাতে আঁকা ক্যানভাস? একদম নয়, এটি চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্যের নকশিকাঁথা, যেটি সাজানো রয়েছে ধানমন্ডি দুই নম্বর Aarong-এর নতুন আউটলেটটিতে। নিচতলা থেকে চতুর্থ তলা পর্যন্ত একপাশের দেয়ালে টাঙানো আছে এই হাতে করা নকশি কাঁথা। এটি বাংলাদেশের অন্যতম বড় একটি নকশি কাঁথা বলে দাবি করা হচ্ছে এবং Aarong-এর নিচতলা থেকে চারতলা পর্যন্ত দেয়ালে লাগানো এই কাঁথাটির নাম রাখা হয়েছে মহারঙ্গ। এখানে আবহমান বাংলাদেশের সূচিশিল্পের যে গৌরবময় অধ্যায়, সেটি ছবির মাধ্যমে প্রকাশ পেয়েছে। সকল ধর্মের, সকল বয়সের, সকল বর্ণের মহিলা ও পুরুষ সম্প্রদায় একখানে জড়ো হয়ে তাদের নিজেদের মনের মাধুরী মিশায়ে গল্প গুজব করতে করতে অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করেছে এই নকশিকাঁথা। দেখতে পারছেন, এখানে যারা কাঁথাটি তৈরি করেছেন তারা তাদের নাম কাঁথাতে সাইন করে সেলাই করে দিয়েছেন। বিশাল বটবৃক্ষের পাশে জড়ো হয়ে তারা নকশিকাঁথা তৈরিতে ব্যস্ত, সেটাই এখানে প্রকাশ পেয়েছে। বহু বছর ধরে আমাদের বাঙালিদের ভিতর একটা ট্র্যাডিশন চলে আসছে যে বাচ্চা হলে সেই বাসায় বাচ্চার জন্য ও প্রসূতি মায়ের জন্য নানা রকম ছোট ছোট কাঁথা, ছোট ছোট নিমা, জুতা, খেলনা, মানে হচ্ছে Aarong-এর যে কোনো জিনিসপত্রই কিন্তু গিফট করা হয়। তো সেইটিই কিন্তু ছবির মাধ্যমে এখানে প্রকাশ পাচ্ছে। এই অংশে প্রকাশ পেয়েছে বাংলার কামার কুমোরদের হাতে তৈরি বিভিন্ন ধরনের মাটির তৈজসপত্র, হাঁড়ি, কড়াই, বিভিন্ন দ্রব্যাদি, বেতের, পাটের বিভিন্ন কি বলবো গ্রামীণ সামগ্রী এবং সেগুলোর মেলা চলছে। মানুষজন মেলাতে ভিড় করছে, আনন্দ করছে এবং সাথে আছে বাংলার ঐতিহ্যবাহী খেলা নাগরদোলা। জানা গেছে দুইশো পঞ্চাশ জন কারিগর প্রায় ছয় মাস সময় নিয়ে তৈরি করেছেন এই চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্যের এই নকশিকাঁথা, যা তৈরিতে ব্যবহার করা হয়েছে পুরনো কাপড়, তারপরে ইউজলেস পুঁতি এবং ফেলে দেওয়া অলংকারের টুকরা।
কাঁথাটির এই অংশে দেখানো হয়েছে রাতের শহর, সাথে নক্ষত্রপুঞ্জ মহাকাশ, যেখানে বসে চরকায় সুতো কেটে চলেছেন চাঁদের চরকি বুড়ি। আর সেই চরকি বোনা সুতো দিয়েই তৈরি হচ্ছে আড়ংয়ের এইসব বিভিন্ন কাপড়ের সামগ্রী। সেটিই কিন্তু এই হাতে করা সেলাইয়ের মাধ্যমে বোঝানো হয়েছে এই কাঁথাটিতে। শহরে হাতের কাজের মাধ্যমে দেখানো হয়েছে আড়ংয়ের আউটলেট। বিশাল এই কাঁথাটির এই অংশে আছে এক অসীম মহাকাশ, যেখানে মুসরি এবং কদম, যেটা আসলে নকশি কাঁথায় ব্যবহৃত হয় বৃত্তাকার মোটিফ, ওটি দিয়ে তৈরি করা হয়েছে এবং নক্ষত্রের মতো ঝলমলে চাকতি খেলা করছে পুরো ছায়াপথ জুড়ে। তারই চারপাশে ভেসে বেড়ানো অসংখ্য রঙিন মাছ যেন বাংলাদেশের নদীমাতৃক প্রকৃতিরই আরেক রূপ। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।